আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঈদ পরবর্তী সময়ে আবারও চলে আসছি আজিম মামার কবুতরের খামারে। আর আজকেও কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন রয়েছে আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইসে আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মামা? ঈদ মোবারক।
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আর ঈদের পরবর্তী সময় ইনশাআল্লাহ দর্শকদের জন্য তো একদম চমক কিছু কালেকশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঈদ উপলক্ষে ঈদ চলে গেল ইনশাল্লাহ, ঈদের নতুন কিছু কালেকশন ঈদের পরবর্তী সময় এই ভিডিওতে আজকেই আপনার ভিডিওটা দেখতেছেন ইনশাল্লাহ। এর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, আপনারা ফুল ভিডিও দেখবেন। কবুতরের কোয়ালিটি, কবুতরের ফিটনেস, কবুতরের সৌন্দর্য নিয়ে আমি ক্যাম্পাস করতে চাই না, আর এটা আমার পছন্দ না। তো এতটুকুই বলতে পারবো, আপনারা যদি অবসর থেকে থাকেন ফুল ভিডিওটা দেখবেন, দেখে যদি আমার কবুতরগুলো আপনার পছন্দ হয়, যেগুলো তো পছন্দ হয় অবশ্যই প্রত্যেকটা কবুতর দাম দেওয়া আছে। আর হ্যাঁ, একটা কথা আমি অ্যাডভান্স বলে দিই, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে কবুতর পাঠানোর পরে টাকা দেওয়া যাবে কিনা। যদি কবুতর ডেলিভারি দিতে হয় ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ ফুল টাকা পেমেন্ট করেই আপনাকে কবুতরগুলো নিতে হবে। আর যারা এসে নেবেন দূরদূরান্ত থেকে, তারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো কিছু টাকা অ্যাডভান্স করে কবুতর যখন নিয়ে যাবেন বাকি টাকা তখন দিয়ে নিয়ে যাবেন। আর আমাকে পাঠাতে হলে ফুল টাকা পেমেন্ট করেই আপনাদেরকে কবুতরগুলো নিতে হবে।
ইনশাআল্লাহ।
আর সমগ্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া পসিবল। আবারও বলে দিচ্ছি, আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbagh primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এই একটা নাম্বারই আমার, এটা আমার personal number. Imo, WhatsApp, Nagad, bKash, অর্থাৎ এই পার্সোনাল নাম্বারটাই আমার, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু করা আছে। সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার এই একটাই নাম্বারই। তো দর্শক, কথা বেশি বাড়াবো না, কথা আমি বেশি বাড়াতে চাই না, কারণ হচ্ছে আপনাদের সময়ের অবশ্যই দাম আছে, সময়টা অত্যন্ত মূল্যবান। ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের প্রত্যেকটা কবুতর পছন্দ হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর আজকের প্রথম পেয়ারই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের মধ্যে একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। এই জোড়াটা কি একদম রানিং নাকি নতুন কবুতর?
একদম নিউ অ্যাডাল্ট মামা। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কেনার সময় ধরনের নতুন কবুতরগুলো কেনার ট্রাই করবেন, কারণ এই ধরনের নতুন কবুতরগুলো লং টাইম ডিম বাচ্চা করে এবং খুব বেশি ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, মার্কিংগুলো খুব সুন্দর আছে মামা।
এই জোড়াটার মাদি কোনটা নর কোনটা?
হাতের বামেটা মাদি, ডানেটা নর,
ডিম বাচ্চা আগে করে নাই, একদম নতুন পেয়ার ইনশাল্লাহ।
একদম নতুন। হ্যাঁ
লং টাইম ডিম বাচ্চা নেওয়ার জন্য যারা নিতে চান পেয়ারটার কোয়ালিটি কালার কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং, দেখার মতো, এক কথায় অসাধারণ। মামা এই জোড়াটা কত চাইতেছেন দাম?
মামা, এটা খুবই আপনার কোয়ালিটিফুল একটা কবুতর, দেখতে পারতেছেন একদম ফুল ক্লিয়ার।
তা তো অবশ্যই
এটার দাম থাকবে, চা দাম থাকবে আপনার 3800 টাকা।
3800 টাকা চাইতেছেন দাম চাইতেছেন, এটা একদম একদম না চাওয়া দাম?
জি, একদম 3200 টাকা।
3200।
জি জি,
আর একটু কি কম হয় না এই জোড়াটা?
বরাবর 3000।
বরাবর 3000 টাকা নাকি?
জি
ইনশাল্লাহ। দর্শক এই জোড়াটা বরাবর 3000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান আগ্রহী জোড়াটার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যারা কবুতর আগে কিনছেন অবশ্যই জানেন, যারা নতুন ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত কবুতরগুলো অর্ডার করে সংগ্রহ করে নিতে পারবেন। আর ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আসলে এটা কি সিঙ্গেলই না জোড়া আছে এটার?
না, এটা সিঙ্গেল মামা, একদম সুপার কোয়ালিটির বিশাল বড় সাইজের একটা আপনার কালারিং গোল্লা, একদম রেড কালারের, দুইটা পাশ কিন্তু সেম।
সিঙ্গেল না? আচ্ছা, এটা কালারিং গোল্লা নাকি?
হ্যাঁ হ্যাঁ গোল্লা দেখেন, এই দেখেন কত, দুইটা পাশ কিন্তু সেম, জোপা মোজা
এত বড় সাইজের, মাশাআল্লাহ। আর পায়ের মধ্যে হচ্ছে ঝুপা মোজা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর মামা যেটা বলছে আসলে সাইজের কথা, সাইজটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে আপনার ক্যামেরা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা মোটামুটি একটা সিরাজি কবুতরের চেয়েও বড়।
একটাই বড় সাইজের,
এইটা রানিং নর।
একদম রানিং নর। দেখেন না ডাকের জন্য কি করতেছে, কিন্তু ভয় পাচ্ছে, বাইরে খাঁচায় তো দেখার মতো একটা কোয়ালিটি। দেখেন
আচ্ছা, এই নরটা কত টাকা দাম চাচ্ছেন?
ওই নটটার দাম থাকবে একদম 2800 টাকা।
1800।
জি জি।
আচ্ছা, তো বন্ধুরা এটা 1800 টাকা দাম থাকবে ওই নটটা, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নেবেন। সিঙ্গেল একটা নর। আর এই নটটার সাথে কি একটা মাদিও আছে নাকি?
না, এটার সাথে আরো একটা নর আছে।
সিঙ্গেল নর।
হ্যাঁ এই যে দেখেন এটা, হ্যাঁ এটা নর।
আচ্ছা, এটাও নর। আচ্ছা, এই যে দর্শক দেখেন এই নটটা,
দুইটা নরেরই আমি পাক টাক দেখা দিই। এই দেখেন একদম সুপার ফ্রেশ, এই যে দেখেন পাক, দেখেন ওর মাথাটা দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, একদম রেড ঘিয়ারের। হ্যাঁ একদম অরিজিনাল রেড কালার, দুইটা নরে কিন্তু একদম রেড কালার।
এটাও একদম রানিং নর।
এই যে লেস তো দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাই যাচ্ছে। এইটাও ওইটাও নর, এই নরটা একটু ধরে দেখা দিই। দুইটা নরে কিন্তু অনেক বড় সাইজের। এটা ঝুপ্পা মতো, ঝুপ্পা মতো সাইজ দেখেন, এই দেখেন সাদা পাখা, এই যে এইটাও সাদা পাখা, এই দেখেন, এই যে লেস ওইটার মধ্যে সেম।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। আর কবুতর দুইটা যে সুন্দর, আর মামা যেভাবে ধরছে আসলে কবুতরের জোড়াটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। এটা কি কবুতর?
এটা খুবই রেয়ার বিট মামা, এটা এখন আমাদের দেশে না, এটা অনেক পুরান বিটের, এটা অরিজিনাল ইন্ডিয়ান কাগজি, ইন্ডিয়ান কাগজি, একদম কালো চোখের, দেখেন দুইটাই চুইটাল।
কাকজি, কাকজি, দুইটাই মাখরা চোখের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ধরে নেই, এই যে
এই যে দেখেন কবুতরগুলো আসলে লড়াচড়া করতেছে, একটু ছটফট করতেছে,
এই কবুতরটা এখন আমাদের দেশে আর নাই, এখন দেশে পাওয়া যায় বড় সাইজেরটা, এটা কিন্তু ছোট সাইজের, ছোট, অনেক সুন্দর, একদম চুইটাল।
মানে কবুতরের সাইজও ছোট এবং ঝুটির সাইজটা তুলনামূলক বড়,
জি, এবং ঠোঁটটা দেখেন একদম বুট ঠোঁটের
ছোট ঠোঁটের, এবং দুইটা কবুতরের চারটা চোখই কিন্তু কালো, মাখরা চোখের কবুতর।
কালো, হ্যাঁ জি। আর পায়ের নেলগুলো একদম ক্লিয়ার দেখেন, এই দেখেন একদম ফুল রানিং।
আচ্ছা, এটা কি একদম রানিং কবুতরের জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার না?
হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আপনার কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি,
আর মামা যেটা বলছে আসলে কবুতরের জোড়াটা একদম ছোটোখাটোর ভিতরে খুবই কিউট, দেখার মতো একটা পেয়ার।
দেখার মতো একটা পেয়ার।
ইনশাআল্লাহ যারা নিতে চান, ইনশাআল্লাহ যারা স্পেশালি
পা দেখেন, পা হচ্ছে একদম লাল পায়ের কবুতর।
কাগজি কবুতর যারা পালেন বা পালতে চাচ্ছেন বা পালবেন, ইনশাআল্লাহ এই জোড়াটা কিন্তু মিস করা যাবে না, কারণ এই কোয়ালিটির যে কাগজিগুলো আসলে এখন আর পাওয়া যায় না, খুবই মুশকিল। দেখেন এটা কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা একদম থাকবে মামা 2500 টাকা।
2500।
জি জি একদম,
এটা একদম, আর একটু কম দেন না এই জোড়াটা,
আর কম দেওয়া যায় না মামা, কারণ এই যেরকম কেনা ওরকম সেল মামা।
একটু ছোট্ট করে কম, তা তো অবশ্যই একটু দেখেন কতটুকু,
দেখেন এই কবুতরগুলো দেখেন, কোনো খামারিতে এখন পাওয়া যায় না যে, আর বর্তমানে কবুতরের বাজারটাও অনেক হাই, বুঝতে পারছেন?
না সেটা অবশ্যই ঠিক আছে। তাহলে কি দাম কি ওইটাই থাকবে
জি মামা, যান 200 টাকা সম্মান, 2300 টাকা।
2300? প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া।
টয়লা হরি মামা, টয়লা হরি।
আর জোড়াটা আপনারা দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন সর্বপ্রথম, এবং সেই সঙ্গে এদের বডির যে মার্কিংটা রয়েছে, বডির মার্কিংটা খেয়াল করেন। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি,
এই জোড়াটা ডিম বাচ্চা একদম রানিং আছে।
এটা একদম নিউরাল প্লেয়ার। আর কথা হলো গিয়া 5 দিনের মধ্যে 4 দিন, 4 থেকে আপনার 5 দিনের মধ্যে ডিম দিবে কবুতরটা, বুঝতে পারছেন? একদম নিউরাল।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ দেখেন আপনারা
এই দেখেন ডাক্তার দেখানোর জন্য মাদিটা আমি ধরলাম, দেখেন ধরে রাখা যায় না, কি ধরবো, যাকে একটু নটটা ধরে সারি তাই দেখতে পারবেন। দেখেন কীভাবে ডাকে, এই দেখেন super quality original European toy Lahori. Marking দেখেন, কবুতরের মার্কিং গেট আপ, পায়ের ফেদার, সবকিছু মিলেই কবুতরের কোয়ালিটি দেখছেন। এটা নটটা, এই দেখেন,
এই জোড়াটা আবার ডিম দিতে কতদিন টাইম লাগতে পারে ইনশাল্লাহ?
এটা প্রথম ডিম দিবে, সর্বোচ্চ 5 দিনের মধ্যে ডিম দিবে, কারণ অলরেডি কবুতর ব্রিডিং শেষ।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট টাইম ডিম পারবে।
জি জি মামা, এটা অরিজিনাল ইউরোপিয়ান টয়লাহরি ব্ল্যাক কালারের মধ্যে, ঠোঁট দেখেন লাল ঠোঁটে লাল ঘেরে।
কত চাচ্ছেন এই জোড়াটা?
যারা ইউরোপিয়ান টয়লারি কিনেন তাই নেবেন। এটার দাম থাকবে চাওয়া দাম 6500 টাকা।
6500 এই জোড়াটা চাওয়া দাম।
জি জি,
এটা কি চাওয়া দামই থাকবে না একদম বলে দিবেন?
একদম বলে দেওয়াটাই মনে হয় ভালো।
অবশ্যই একদম বলাটাই ভালো।
5500 টাকা, 5500।
5500, 5500 টাকা দর্শক এই পেয়ারটার দাম থাকবে।
জি জি,
5500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন
আর একটু দেখা দেন কোয়ালিটিটা, ঠোঁটগুলো দেখা দেন, ঘিয়াটা দেখা দেন, স্ট্যান্ডিং পজিশন দেখান, একদম ডিব্বার মতো গোল। দুইটা কবুতরই অনেক কিউট, দেখেন কিউটনেস ওদের। এটা নটটা, হ্যাঁ আমি একটু দাগটা দেখা দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন দেখছেন একদম পুতুল।
প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই কবুতরটা জোড়াটা আপনারা ভালোভাবে দেখেন, মানে একদম ইউনিক আর Uncommon একটা কালেকশন, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, মানে খান মামা আজিম মামা সবসময় আপনাদের জন্য বাংলাদেশের মধ্যে যে রেয়ার কালেকশনগুলো, যেগুলো হচ্ছে সচরাচর আপনারা পাবেন না, এই ধরনের কবুতরগুলোই কিন্তু সংগ্রহ করে আপনাদের জন্য নিয়ে আসে এবং বরাবরই দিয়ে থাকে। তো আজকেও কিন্তু রেয়ার কালেকশনের ভরপুর কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। এই যে নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আর যাই হোক, মেইন কথা হচ্ছে যে এটা কি কবুতর, এই কবুতরটার জাতটা কি,
মামা এটা ইরানি হাই ফ্লেয়ার, এটা গরমের মধ্যে খুব পড়ে।
তাই নাকি?
জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে উড়ানোর জন্য ইনশাআল্লাহ, যারা উড়ানোর জন্য কবুতর নিতে চান।
ঝোপা মোজা আছে পায়ে, আর দুইটা কবুতরের ঠোঁট চোখ একদম সেম। দেখেন ওইটা ঠোঁটটা দেখা দেন, এটারও দেখা দেন, একদম ব্ল্যাক চোখের, খুবই সুন্দর, একদম ফুল রানিং।
এটা কি একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা দাম থাকবে মামা একদম থাকবে আপনার, যান চাও দাম দিলাম 3500 টাকা।
3500 চাওয়া দাম, একদম না, আলোচনা করা যাবে দর্শক বন্ধুরা।
জি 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 না
3500 ইনশাল্লাহ, 3500 টাকা আলোচনা না, একদমই করে দেন
যান, একদম থাকবে 3000 টাকা।
3000, আর 200 টাকা কম দেন মামা এই জোড়াটার জন্য, 2800 করে দেন
যান দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক দেখেন কবুতরটা কিন্তু একদম পছন্দের একটা জোড়া দেখেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা গররা কবুতর নাকি?
মামা এটা অরিজিনাল পুতুল গড়া, গড়ার সাইজটা অনেক বড়, সিঙ্গেল একটা নর। এটা এই পার ওই পার দুই পার থেকে ছাড়া।
মানে এটা পাল্লা করা আছে এই কবুতরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই পাশ থেকে ছাড়া আছে।
আচ্ছা, তো এটা নর নাকি?
একদম সুপার কোয়ালিটির একটা নর। ওর ঠোঁটটা দেখেন আর চোখটা দেখেন, একদম মানে কি বলবো, একদম পুতুল তো পুতুলই।
মার্কিং সবকিছু ঠিকঠাক আছে
হ্যাঁ একদম 100% মার্কিং ওকে আছে।
ইনশাল্লাহ। আমরা দেখাই দিচ্ছি দর্শক, আপনারা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন পাখাটা দেখেন আগে, এই দেখেন পাখা এক সাইড, এই সাইডটা দেখা দিচ্ছি, প্রত্যেকটা জিনিসই দেখা দিচ্ছি। এই দেখেন পাখা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
একদম রানিং একটা নর নাকি?
এই দেখেন লেজ সুপার ফ্রেশ। আর ওর উপর থেকে ওর ঘাটটা দেখেন, এই দেখেন ওর ঘাটটা দেখেন একদম পুতুল। আর নটা খুব ডাকের একটা নর, বুঝতে পারছেন? নেলগুলো কিন্তু একদম 100% পিওর নেলও, একদম সাদা নেলের, মানে মিসমার্ক বলতে নাই কবুতরটার মধ্যে, একদম বুট ঠোঁটের। ভালো মানের গড়া যারা নিতে চান আগেই বলি, তাদের জন্য এই পেয়ারটা দেখেন।
জোড়া জোড়া কি ওইটার সাথে দিয়ে রাখছেন?
হ্যাঁ ওটার সাথে দিয়ে রাখছি, দেখেন স্ট্যান্ড, ওটা কিন্তু
ইরানি টকি ওইটা?
ইরানি টগির একটা সিঙ্গেল মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, এখন ছেড়ে দিচ্ছি, এখন কোয়ালিটি দেখেন, পুরো পাকটা ছাড়া টোটাল বডিটাই পাখাগুলো ছাড়া সব, শুধু পাখাটা হচ্ছে কি আপনার ব্ল্যাক, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন।
আচ্ছা, টগিটা আমরা দেখাই, এই যে ইরানি টগিটা দেখেন আপনারা।
হ্যাঁ, আর এটা ডাক যারা দেখতে চান স্পেশালি আমাকে সরাসরি ভিডিও কল দেখে নেবেন, অথবা আমাকে কাছে ভিডিও চাবেন, কারণ আমি কবুতরের ভিডিওটা করতেছি বাইরে, এই কারণে।
আর এগুলা কি আপনার সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না জোড়াই?
হ্যাঁ, এটা জোড়া হিসাবে নিতে পারবে, সিঙ্গেল হিসাবে নিতে পারবে। সিঙ্গেল আমি বলে দিই, এই নটটা যদি দামাদামি করে তাহলে 5500 টাকা পড়বে।
মানে গড়ার নটটা।
হ্যাঁ, এটা একদম ওয়ান ক্লাসের, একদম ফার্স্ট ক্লাস নর। আর এটা হচ্ছে কি ইরানি টগের একটা সিঙ্গেল ফিমেল, এই ফিমেলটার দাম থাকবে 3500 টাকা মাত্র।
আচ্ছা, এটা 3500 টাকা দাম থাকবে, এটা একদম ফিক্সড।
জি, ফিক্সড।
ইরানি টগি 3500, আর গররাটা একদম
এটা 4500 টাকা আজকের জন্য।
একদম 4500 টাকা।
জি, এটা সেল হয়ে গেছিলো, এক ভাই টাকাও দিছে আমাকে 1000 অ্যাডভান্স, কিন্তু উনি এখন নিতে পারতেছে না, পরবর্তীতে নেবে আর কি। মানে সেল করে দিতে বলছে, সেল করে দিলাম আর কি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর নাকি?
গোপালগঞ্জের বড় পায়রা, অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের, কতটা সুস্থ সবল, কতটা কালার দেখছেন, কতটা কোয়ালিটি। মাদিরা কিন্তু আমার হাতে, এই দেখেন মাদিটা ছেড়ে দেবো, দুইটা কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটিস দেখেন, সেম টু সেম,
এটা তো একদম মাস্টার পেয়ার নাকি?
একদম মাস্টার পেয়ার। আর ডিম বাচ্চা করা পেয়ার, ডিম দিয়ে রেসি দূরে খেয়ে ফেলছে, আবার ডিমের সময় হয়ে আসছে দেখেন, পুতুলের মতো একদম।
ডিমের সময় হয়ে আসছে, কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে এই জোড়াটা?
হ্যাঁ, তাও আপনার এক সপ্তাহ তো লাগবে, ডিম সরা ফেললে বা নষ্ট হয়ে গেল বা আপনি চাইলা দিলে এক সপ্তাহ লাগেই স্বাভাবিক।
আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
গোপালগঞ্জের বড়পাড়া এই রেড কালারের কবুতরটা অত্যন্তই কোয়ালিটিফুল, দাম থাকবে কম ইনশাল্লাহ। যে আগে পেমেন্ট করবেন কবুতরটা দামাদামি করলে 5500 টাকা থাকবে, আর দামাদামি না করলে মাত্র 4500 টাকা থাকবে একদম।
আচ্ছা, এই জোড়াটা 4500 টাকা, লাল রঙের গোপালগঞ্জের বড় পায়রা।
জি জি জি,
দর্শক বন্ধুরা, আপনারা দুইটা কবুতর দেখেন।
কোয়ালিটি দেখেন, দুটো কবুতরের কোয়ালিটি দেখেন, দেখছেন পুতুল, একদম পুতুলের মতো। বডি ফিটনেস কি আর কতটা পায়ের ফেদার, আর হচ্ছে কি আপনার কালার দেখেন একদম রেড কালারের, হাতের মধ্যে ব্রিডিং করবে দেখেন, দেখেন কালার দেখছেন একদম ফুল রেড কালারের। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, পাখাটা ছুটে গেছে দেখেন, কোয়ালিটি দেখেন
তো বন্ধুরা, আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা রেড কালার লাহোরি।
একদম সুপার ফ্রেশ।
আর কবুতর শুরুতেই আমরা দেখাই দিচ্ছি অ্যাক্টিভিটিটা, কবুতরটা ফুল ব্রিডিং মোডে আছে এবং ভরপুর ডাকের একটা নর, সাথে 100% ফ্রেশ মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু ডিমে চলে আসছে অলরেডি,
ডিম বাচ্চা করা আছে, একদম রানিং পেয়ার।
একদম ফুল রানিং, ডিম দিয়ে দিবে আবার।
আচ্ছা, কতদিন লাগতে পারে ইনশাল্লাহ পেয়ারটা আবার ডিম দিতে?
এটা 4-5 দিনের মধ্যে, 7 দিন লাগবে না আশা করি, তারপর 4-5 দিন বলে দিলাম।
আচ্ছা, তো ইনশাল্লাহ কত চাইতেছেন এই জোড়াটার দাম চাইতেছেন কত?
এই দেখেন নটটা কত বড় নটটা দেখছেন, হাত দিয়ে ধরা যায় না, এত বড় সাইজের।
এই যে এটা মাদি, হ্যাঁ, যেটা এখন খাঁচায় আছে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ, এটা মাদি। জি,
আর এই যে দেখেন আবারও নটটা মামা কিন্তু দিয়ে দিচ্ছে, এই যে নরের ডাকটা দেখেন আপনারা। এই লাল জোড়াটা কত চাইতেছেন?
পায়ের ফেদার কিন্তু দুইটারই কাটা, অনেক বড় ফেদার কিন্তু পায়ের, বুঝতে পারছেন, অরিজিনাল লাহোরি।
এটার দাম থাকবে মামা 4200 টাকা।
4200।
জি জি,
এটা কম কত আছে?
4000 বরাবর।
বরাবর 4000 টাকা।
জি মামা, বিশাল বড় সাইজের মামা, যে কিনে আনছি কবুতর কালার দেখেন, লাল বলে তো সাদা কবুতর দেওয়া যাবে না বা চেকার কবুতর দেওয়া যাবে না, লাল লালই দেখেন।
আর একটু কম দেওয়া যায় না ইনশাল্লাহ? না সেটা ঠিক আছে, আপনি আর কতটুকু কম দিচ্ছেন ইনশাল্লাহ আমাদের দর্শকদের জন্য?
আরো 200 টাকা সম্মান, 3800 টাকা শুধু আপনার কথা।
3800 না?
জি, আবার একটু অ্যাক্টিভিটি দেখা দিই, কবুতরের পারফরমেন্স একটু দেখেন, আবার কীভাবে ডাকে একটু দেখেন, একদম ইউ শেপের দেখছেন,
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর কবুতরটি এই মুহূর্তে হাতে ধরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা। এগুলো মূলত হচ্ছে আপনার রেসিং পিজন নাকি?
রেসিন পিজিয়ন। আর এটা আমার শিকারি একটা কবুতর, বিআরপিএফসি ক্লাবের দুইটা সেম ট্যাগ লাগানো আছে পায়ে।
আচ্ছা, দুইটাই ক্লাবের কবুতর, নর্মাদি দুইটাই ক্লাবের কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই ক্লাবের কবুতর, দুইটা পায়ে রিং পরানো আছে বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ইনশাল্লাহ আপনারা যারা এই পেয়ারটা নেবেন, এটা হচ্ছে আপনার একদম পিওর ক্লাবের কবুতর, দুইটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ করানো আছে।
এটা দিয়ে দেখাই দিব, এটার পারফরমেন্স দেখাই দিব। অরিজিনাল জনসন ব্লাড লাইন, পাতা চোখে দেখেন।
এবং ট্যাগটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আপনারা কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ
একদম 100% কোয়ালিটি আছে কিনা, চোখ, শেপ, বডি ফিটনেস সব কিছু দেখেন, কারণ আপনারাও যথেষ্ট পরিমাণ কোয়ালিটি চিনেন।
হ্যাঁ জি,
খুব সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চা আছে, এই যে দেখেন,
বাচ্চা দুইটাই ছিল মামা, এটা আমি ট্যাম করাবো, এগুলো আমার ট্যাম করানো কবুতর।
মানে বাচ্চাটা ট্যাম করাইবেন।
জি জি জি, হ্যাঁ বাচ্চা রেখে দিব, মাস্টার পেয়ারটা দিব।
আচ্ছা, বাচ্চা কি রেখে দিবেন আপনি?
আর এটা জোড়ায় জোড়া বাচ্চা করে, বুঝতে পারছেন?
আচ্ছা, আর
এই আমি দেখা দিই, এটা শিকারি কবুতর তো বললাম, কিন্তু দেখবে তো, আর ডাক টাক দেখা দিই, এক চোখগুলো দেখা দিই একটু ধরেন। এই দেখেন, এটা মাদিটা আমার হাতে, দেখছেন চোখ, আনার চোখের। এই দেখেন, এটাও দেখেন আনার চোখের। আর এই দেখেন কবুতর আমার কাছে চলে আসবে, দেখেন যাবেন, দেখেন আমার সাথেই থাকবে। দেখেন
মানে ঘটনা হচ্ছে কি, জিনিসটা বুঝতে হবে, কারণ এটা হচ্ছে মূলত একটা রেসার কবুতর। আর রেসিং যে ব্লাড লাইনের যে কবুতরগুলো হয়, এই কবুতরগুলো হচ্ছে আপনার দেখা যায় যে ছাড়া পাওয়ার আগেই দৌড় দেয়।
এগুলো যখন পোষ মানবে, যখন এগুলো পোষ মানবে তখন আপনাকে এগুলো খুব প্রভুভক্ত কবুতরটা আপনি যত দূর থেকে ছাড়বেন ও চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন কত সুন্দর একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে আপনি
আর এই কবুতরটা হচ্ছে খুব একটা মানে ই নাই যে কবুতরটা উইরা যাইবো বা চইলা যাইবো, এরকম কোনো ই নেই। যারা নিতে চান ইনশাল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর মনোমুগ্ধকর একটা জিনিস যা মামা কিন্তু দেখাই দিচ্ছে আপনাদেরকে। তো আসলে ভালোবাসার জিনিসগুলো আসলে এরকমই হয়।
দুইটাই কিন্তু বিআরপিএফসি ক্লাবের, এটা আমার আপনার ট্যাম করানো কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এগুলা কেমনে কি?
এগুলো মামা বেবিটা থাকবে, শুধু মাস্টার পেয়ারটা নিতে পারবে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এটা আমার ঘরে কবুতর, এটা আমার কেনা না। আমার ঘরে বলতে আমি কিনে আনছি ওর বাবা মা, কিন্তু এগুলো আমি ট্যাম করেছি। যেমন ওই বেবিটা, এটা এই বেবিটা রেখে দিছি, ওটা আমি ট্যাম করাবো, ওটা ট্যাম শুরু হয়ে গেছে অলরেডি। তো এটা দুইটা পায়ে কিন্তু ট্যাগ করানো আছে, অরিজিনাল একদম মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দামাদামি করলে 6500 টাকা, আর দামাদামি না করলে একদম থাকবে 5500 টাকা ফিক্সড, এটার মধ্যে কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এই জোড়াটা মানে ৫,৫০০ টাকা দাম থাকবে এই পেয়ারটা, এটা ফিক্সড প্রাইস।
তবে হ্যাঁ হ্যাঁ জি,
যেহেতু এটা হচ্ছে আপনার ট্যাম্প করা কবুতর, আর এটা একটা আসলে শখের এবং ভালোবাসার কবুতর, তো ইনশাল্লাহ যারা নিতে চান ভালোবাসা ইনশাল্লাহ জোড়াটা যোগাযোগ করবেন।
দুইটা পাই বিআরপিএস ক্লাবের ট্যাগ মাত্র ৫,৫০০ টাকা থাকবে একদম
আর দামটা কত বলছেন এটা? আচ্ছা, এটা লাস্ট প্রাইস নাকি?
Last price. ডাক দেখবেন, একটু ডাকটা দেখা দিই, ওদের অ্যাক্টিভিটিসটা একটু দেখা দিই। মাদি আবার ডিমের সময় হয়ে আসছে, এই দেখেন কিভাবে ডাকে দেখেন। দুইটা কবুতর এতটা অ্যাক্টিভ যা বলার মতো। এই দেখেন আমি দেখা দিচ্ছি।
ও বাইরে ঘুরে আইছে তো এই জন্য একটু মানে ডাকটা দিতেছে না।
না ডাক তো শুরুতেই দেখা দিছি, তারপর অ্যাক্টিভিটিস দেখতে চাইলে আমাকে সবাই দেখেন।
দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এই যে দেখেন এই জোড়াটা এখানে ডাকাডাকি করতেছে, এই যে নটটা ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনেরটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের অবশ্যই।
সাইজ কত বড় দেখছেন, 24 বাই 24 খাঁচার মধ্যেও দাঁড়াইতে কষ্ট হয়ে যায়।
আর কালারটা টাইগার কালার, এটা নাকি tiger colour,
original tiger না, এটা হচ্ছে কি original almond tiger।
Almond tiger.
জি জি, একদম ফুল রানিং।
এটা কি রানিং কবুতরের একদম?
মাদির ডিমের সময় হয়ে আসছে, মাদি অলরেডি হারিয়ে নিয়ে নিছে দেখেন।
আচ্ছা, নতুন না একদম আগে ডিম বাচ্চা করা আছে।
না, এটা দুইবার ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এই কবুতরের দাম থাকবে মামা ৬,৫০০ টাকা।
৬,৫০০। এই জোড়াটা
জি, আর হ্যাঁ একদম থাকবে আজকের জন্য ৫,৫০০ টাকা।
৫,৫০০, এটা ফিক্সড।
জি ফিক্সড।
দর্শক কোয়ালিটিটা দেখেন।
মামা এটা ৮,০০০ টাকার কবুতর, ৫,৫০০ টাকা দিলাম তো আপনার চ্যানেল উপলক্ষে আর ঈদ উপলক্ষে।
আর
দেখেন আমি দেখা দিই আবার, কোয়ালিটি তো বোঝা যাচ্ছে না, কারণ ওই যে নটটার সামনে চলে আসে, ডিমের সময় আসছে তো মাদিকে কাছে আসতে দিবে না। দেখেন মাদিকে হাতে দিতে দিবে না, মাদির গায়ে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, দেখতে পাচ্ছেন, এটাও টাইগার কালার এবং এটা নন্না মাদি, মাদি কবুতর নাকি?
এটা সিঙ্গেল মাদি মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা শোকিং এর একটা মাদি। দর্শক দেখতেই পাচ্ছেন মাদিটার কোয়ালিটি এবং অ্যাক্টিভিটি।
জি জি, একদম 100% কোয়ালিটি।
আর মাদিটা কিন্তু ফুল ব্রিডিং মোডে আছে, মানে নর যাদের আছে নিয়ে জোড়া দিলে ইনশাল্লাহ সাথে সাথেই জোড়া নিয়ে নিবে।
জি জি
দেখেন।
জি, একজনের কাছ থেকে নর একটা নিয়ে আসছিলাম অলরেডি, ধার নিয়ে আসছিলাম আর কি, এনে দিয়ে দিছি, ওই যে দেওয়া আছে ডিম অলরেডি ফুটে যাবে ইনশাল্লাহ, এই 3-4 দিনের মধ্যে ফুটে যাবে।
আচ্ছা, এই মাদিটা কত যেতেছে এখন?
আবার ডিম দিয়ে দিবে একা একাই কয়েকদিনের মধ্যে। মামা এটা অরিজিনাল আমেরিকান টাইগার শোকিং, মাদিটার দাম থাকবে ৭,৫০০ টাকা চাওয়া দাম, অবশ্যই আলোচনার সুযোগ আছে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এই জোড়াটা ডিম সহ আছে। এই যে দেখেন চকো গ্রিজেল, একটা ডিম পারছে, আরো একটা ডিম পারবে ইনশাআল্লাহ।
চকো গ্রিজেল একদিন দিয়ে দিছে, একদিন আগামীকালকে দিবে। জি জি, কোয়ালিটি দেখেন, কারেন্ট চলে গেছে দর্শক, আমি এটা ভিতর এই ভিডিওটা করতেছি আবার আর কি।
আর এই জোড়াটার এই যে হাড়িতে যেটা বসে আছে এটা হচ্ছে মাদিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এই যে এটা মাদি, যে ডাকতেছে এটা মাদি।
এই জোড়াটা কত যেতেছেন?
এই জোড়ার দাম থাকবে আমার ২৫০০ টাকা।
2500।
জি জি, খুব সুপার কোয়ালিটি।
এটা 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 কি একদম
যান আরো ৩০০ টাকা কম, ২২০০ টাকা থাকবে একদম।
2200? দর্শক এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে, দামটা ফিক্সড। যারা নিতে চান, কালারটা একদম Uncommon আর ইউনিক, কালারটা আপনারা দেখেন ভালোভাবে। সেই সঙ্গে সঙ্গে ডিম পাইরে দিচ্ছে অলরেডি ইনশাল্লাহ, আবারও ডিম পারবে, নিয়ে নিবে।
একটু বাইরে নিয়ে দেখা দিই মামা কবুতরটা, চল বাইরে নিয়ে দেখা দিই ভাই।
এই যে দেখেন কবুতরটা বাইরে আয়না আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, একটাই কারণ, যাতে করে আপনারা প্রপারলি এর কালারটা বুঝতে পারেন।
জি জি
ঘরের ভিতরে একটু অন্ধকার, যে কারণে হচ্ছে হয়তো আপনারা কালারটা বুঝতে পারবেন না, একটা মানে স্যাঁতস্যাঁতে একটা কালার দেখা যায়। কিন্তু এখন আপনারা বাইরে যখন কবুতরটা দেখতেছেন দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন এবং কতটা ফ্রেশ এবং কালারটা কতটা ইউনিক।
অনেক সুন্দর। আবার বলো যে ডিম তো একটা দেখছেন, ডিমটা পারছে, আর একটা ডিম পারবে আগামীকালকে।
মানে এটা ক্রিম কালারের একটা জোড়া। হ্যাঁ, আচ্ছা, দামটা কিন্তু মাত্র 2200 টাকা।
অরিজিনাল ক্রিম কালার, 2200 টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও সিঙ্গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং এর একটা নর, একদম বুটঠোঁটের মামা,
ব্ল্যাকলেস শার্টিং সিঙ্গেল নর। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটার quality, get up, size, colour আর স্ট্যান্ডিং পজিশন। এই যে দেখেন ঠোঁটটা দেখা দিচ্ছে, একদম সুপার কোয়ালিটি, বোট ঠোঁটের মাখরা চোখের একটা কবুতর এবং করিমরি সবকিছু ঠিক আছে নাকি?
বিন্দু পরিমাণ মিস মার্ক না, ক্লিয়ার আছে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মই সব ঠিক আছে।
বডির সামনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা দাগ মিসমার্কিং নাই।
জি একদম বুট ঠোঁটের চুইটাল দেখেন।
যারা নিতে চান ইনশাল্লাহ এই নটটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা 1500 টাকা মামা।
1500।
জি যান 1200 টাকা একদম।
একদম এটা মাত্র 1200 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই ব্ল্যাকলেস শার্টিংয়ের নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি, সাইজ এবং অ্যাক্টিভিটি।
সুন্দর একদম সুপার কোয়ালিটি দেখি মামা নিয়ে আসছি কবুতরটা, খুবই সুন্দর, একদম পুতুলের মতো।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এগুলা কি কবুতর?
দাঁড়ানোর কন্ডিশন দেখেন কীভাবে দাঁড়ায়, দাঁড়ানোর পজিশনটা দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। এটা হোয়াইট চকো মামা, খুবই রেয়ার একটা ব্রিড।
রেসার, চকরেসার, চকরেসার।
হ্যাঁ রে স্যার, হ্যাঁ হোয়াইট চকো, এটা খুব উড়ে খুব।
ডান দিকেটা হচ্ছে মাদি, বাম দিকেটা হচ্ছে নর।
জি
প্রিয় বন্ধুরা চকরেসার কবুতরগুলোর সাথে আসলে খুব একটা সবাই পরিচিত না, কারণ এগুলাকে দেখতে অনেক সময় রেসার, সাদা রেসার বা বাগদাদির মতো মনে হয়, কিন্তু আসলে চিনতে হবে কবুতর। চকরেসার কিন্তু আলাদা একটা ব্রিড রেসারের মধ্যে, ঠিক আছে?
জি জি
আর এগুলো চেনার উপায় হচ্ছে এদের চোখ দেখে আপনারা বিষয়টা বুঝতে পারবেন।
একদম ব্ল্যাক চোখে থাকবে।
তো যাই হোক, যারা চিনেন ইনশাল্লাহ অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সংগ্রহ করে নেবেন, কারণ
আর ওর দাঁড়ানোর গেটআপটা দেখলে বুঝতে পারবেন যে কীভাবে দাঁড়ায়, একদম বাঘের মতো দাঁড়ায়।
এই কবুতরগুলো আসলে খুব কম পাওয়া যায়, ঠিক আছে?
দেখছেন কীভাবে দাঁড়ায়, দেখছেন?
অ্যাভেলেবেল পাওয়া যায় না, চকরেসারগুলো খুবই রেয়ার।
জি
তো যারা হচ্ছে নিতে চান এই ধরনের কালেকশনগুলো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মাত্র 2600 টাকা আজকের জন্য মামা।
2600।
জি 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 মামা, এটা 3500 টাকার কবুতর, 2600 টাকা দিলাম, 2600 টাকা যান, 2500 একবারে।
একদম এটা 2500 বরাবর দাম থাকবে 2500 জোড়াটা ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই কবুতরের জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, জার্মান বিউটি হোমার। দর্শক বন্ধুরা কালারটা দেখতে পাচ্ছেন Tiger beauty.
টাইগার বিউটি।
এটা কি রানিং কবুতর?
ওই যে ডিম দিয়ে দিচ্ছি অলরেডি।
ডিম বাচ্চা করা, আবার ডিম পায়রা দিছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আর একটা পারবে, আজকে একটা পারবে ওরা।
এই যে দেখেন ডিম কিন্তু একটা দিয়ে দিছে এবং আজকে একটা ডিম পারবে ইনশাল্লাহ। আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটি ডেলিভারি পাবেন। এই যে দেখেন দুইটা কবুতরের গেট আপটা দেখেন এবং দুইটা কবুতরের শেপ দেখেন, কালার দেখেন।
বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। বাইরে নিয়ে দেখাই দিব না মামা, এখানে চলবে।
ইনশাল্লাহ বাইরে নিয়ে দেখাইলে আরো কালারটা দর্শক ভালোভাবে বুঝতে পারবে।
জি জি চলেন, ডিমটা তো দেখে নিলেন, এখন শুধু কবুতরটা দেখাই দিই নিয়ে।
এই যে দেখছেন এখানে কবুতরটা আসার সাথে সাথেই ও কিন্তু একদম ভরপুর মানে ডাকের উপরে চলে গেছে, দেখছেন ভরপুর ডাকের একটা নর একদম পুরা উঠাই দিছে ঝড়। এটা হচ্ছে মাদি।
জি,
ইনশাল্লাহ ডিম আপনারা দেখছেন, পছন্দ হয় যদি নিয়ে নেবেন। কত টাকা দাম চাচ্ছেন যেন?
দামাদামি করলে একদম থাকবে 4000, 4000,
একদম না, একদম কত? একদম কত জোড়াটা?
মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি জি, এটা ফাইনাল, এর উপর কোনো কথা হবে না।
এটাই কি একদম ফাইনাল দাম? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা 3500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ, একদম রেয়ার কালার বিউটির মধ্যে।
5000 টাকা হলেও পাবে না কোথাও এই quality, same quality, same colour, same quality. আবার ডিম তো দেখলেন দিয়ে দিচ্ছে, একটা আজকে রাতে দিবে, দুইটা ডিম সহ নিতে পারবে। হাইট দেখেন, গলার হাইট দেখছেন?
বন্ধুরা এই মুহূর্তে আমরা যে কবুতরটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এই কবুতরটি একটু ভালোভাবে দেখেন, স্পেশালি যারা রেসার কবুতর খুঁজতেছেন। মানে আমি স্পেশালি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে আসলে অনেকেই অনেক জায়গা থেকে হয়তো রেসার কিনেছেন, কিনে প্রতারিত হয়েছেন, হয়তো কোয়ালিটি ভালো পাননি অথবা ভালো পারফর্ম করেনি। তো আপনাদের জন্য এই রেসারটি আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। Because আপনারা জেনে খুশি হবেন যে তুলনামূলকভাবে আপনারা দামে অনেকটা কম পাবেন এই কবুতরটা। কেননা মামা যেহেতু এই কবুতরগুলো আসলে বরাবরই ওইভাবে সেল করে না, এটা ক্লাবের কবুতর, অরিজিনাল রেস করা কবুতর,
বিআরপিএফসি ক্লাবের কবুতর রেস করা। এই যে বিআরপিএফসি ক্লাবের বাংলাদেশ সবথেকে বড় পিজন ক্লাব অ্যাসোসিয়েশনের 2021-এর রিং পাওয়ানো আছে পায়ে। সিরিয়াল নাম্বার হচ্ছে কি আপনার 49 লাস্ট ডিজিট। আর এটা হচ্ছে ও ট্যাগ নাম্বার। এই দেখেন যেই ট্যাগে ও ই করছে, এটা সার্চ দিলেও পেয়ে যাবে। আবার এখানে ওর রেসিং ট্যাগটাও লাগানো আছে, দেখেন দুইটা ট্যাগই করানো আছে।
মানে রেসিং ট্যাগ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো সব কিছু মিলে ইনশাল্লাহ, মানে যারা হচ্ছে ওই যে মানে আগে আগে যেটা বলছি যে দেখেন আপনারা কোয়ালিটিটা, যে দামে কম মানে ভালো।
ব্যালেন্স দেখেন, সুই সুই ব্যালেন্সটা দেখেন, একদম ফুল সুই দেখেন, একদম ফুল ব্যালেন্স।
দেখেন দামটা যদিও এখনও হচ্ছে ফ্লাশ করা হয়নি, ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকতে পারেন কম দামের ভিতরেই আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে একটা মাদিও থাকবে মামা, এটা জোড়া হিসাবে যাবে, ঠিক আছে?
মানে জোড়া জোড়া হিসেবে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাদিটাও দিচ্ছি জোড়া হিসাবে। দেখেন কোয়ালিটি কবুতরের, দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়াটার মাদি।
এই কবুতরটা একদম সর্বোচ্চ কোয়ালিটি একটা কবুতর, এর উপর কোনো কোয়ালিটি হয় না কবুতরের রেসার জগতের। এর বাচ্চা দিয়ে আপনারা বাংলা এই প্রান্ত ওই প্রান্ত থেকে শয়ে শয়ে হাজার কিলো রেস করাতে পারবেন।
এখন এটা কেমনে কি দাম চাইতেছেন?
এটা জোড়াটার দাম থাকবে, নটার দাম থাকবে একদম 2500 টাকা, মাদিটার সাথে ফ্রি থাকবে।
আচ্ছা
এটাই ফাইনাল,
আচ্ছা, মানে এইভাবে এটাই ফিক্সড, নটটা 2500, মাদিটা সাথে ফ্রি, মানে মাদিটার দাম নাই, মাদিটা নিলে নিবে না নিলে নাই, নটটা 2500 একদম।
এটাই ফিক্সড, ফ্রি গিফট। হ্যাঁ জি, হ্যাঁ জি জি।
তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরটি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা রেসার কবুতর, আর এটা কিন্তু চুইঠাল রেসার। দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, চুইঠাল রেড চেকার রেসার।
চুইটাল রেড সেকার রেসার, এটা কিন্তু ভালো ব্লাড লাইনের। ওই যে দেখেন পায়ে দুইটার সেম ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, এই জোড়াটাও খুব ভালো ব্লাড লাইনের হবে ইনশাল্লাহ, আর রেস টেস্ট করানো যাবে এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ মাদিটা হচ্ছে কি আপনার জনসন ব্লাড লাইনের, আমি দেখা দিচ্ছি মাদিটা। এই দেখেন মাদিটা চুইটাল, আর নটটা হচ্ছে গিয়া পাইথন ব্লাড লাইনের। এই দেখেন মাদিটা চুইটাল, এটা জনসন ব্লাড লাইনের, ঠিক আছে। খোমা দেখছেন, খোমা দেখেন কবুতরের বডি দেখেন, মার্শাল দেখেন, এই দেখেন নরের ডাক দেখেন, নটটাও দেখাই দেবো। এই নটটা মাদিটা ছেড়ে দিলাম, এখন দেখা দিই আবার নটটা। নটটা হচ্ছে অরিজিনাল পাইথন ব্লাড লাইনের, যারা চিনেন তারা চিনবেন। এইসব কবুতর অনেক দামি কবুতর, কিন্তু কম দামে দিচ্ছে আপনাদেরকে। ক্ষমা দেখেন কবুতরগুলো, ক্ষমা দেখেন, বডি দেখেন, মার্শাল দেখেন,
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
একদম ফুল ফিল, নিজের ডিম সাইজ করে মাদি ডিম দিবে অলরেডি। এই দেখেন আবার ডাকটা দেখা দেন, দেখেন অ্যাক্টিভনেস দেখেন দুটো কবুতরের।
কত যাচ্ছেন এই জোড়াটা?
মাত্র 3000 টাকা মামা।
এটা একদম থাকবে 2500 লাস্ট প্রাইস।
জি জি, 2500 টাকা ফিক্সড। জি জি জি। আর যারা, আবারও বলি, যারা 2-3 পেয়ার একসাথে নেবে তাদের জন্য একটু কিছু করা যাবে ইনশাল্লাহ করে সারের ক্ষেত্রে। দেখেন কোয়ালিটি, দুইটাই চুইটাল, একদম rare breed, same colour same quality.